সেটা হচ্ছে আমার ম্যাজিক্যাল প্রোডাক্ট। তোমরা যারা আমার ভিডিও রেগুলার ফলো করো তারা তো জানবে এই ম্যাজিক প্রোডাক্টটা কি, আর যারা নতুন তাদের জন্য বলি, এইটা হচ্ছে একটা ম্যাজিক্যাল পাউডার, যেটা তোমার স্কিন থেকে এই যে কোনো দাগ ছোপ, পিগমেন্টেশনের দাগ বলো, ব্রণ পিম্পলসের দাগ, ব্রণ অ্যাকনে পিম্পলস হয়ে যাওয়ার পরে যে মুখের দাগ পড়ে যায় সেই সমস্ত দাগ, তারপরে যে মুখের মধ্যে একটা বয়সের ছাপ এসে যায়, স্কিনটা ডাল হয়ে যায়, সান ট্যান পড়ে স্কিনটা কালো ছোপ বসে যায়।
হয় যদি অনেক কিছু ট্রাই করেও মুখের দাগ ছোপগুলো যাচ্ছে না, যদি তোমরা মুখের দাগগুলোকে খুব তাড়াতাড়ি তুলে ফেলতে চাও, যদি মুখে সেলিব্রিটিদের মতন গ্লো আনতে চাও, একবার আজকের এই দই ফেসিয়ালটা করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে। দাগ ছোপ উঠে গিয়ে ত্বক ফর্সা গ্লোয়িং।
তার জন্য কি করতে হবে দেখো বন্ধুরা, আমাদের এখানে লাগবে একটু টক দই। তো টক দইটা যেন একটু বেশ আঁট টক দই হয়, বেশি জল জলে না হয়। তো টক দইটা নিয়ে নিলাম, দেখো একটা বাটিতে আমি নিলাম 1 চামচ মতন টক দই। এবার এর মধ্যে মিক্স করব দেখো একটু নারকেল তেল, এই 5 থেকে 6 ফোঁটা মতন নারকেল তেল এখানে মিক্স করে দেবে। তারপরে আমি মিক্স করব আমার সেই ম্যাজিক প্রোডাক্ট, ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টস যেটাকে আমি বললাম, সেটা হচ্ছে বন্ধুরা খান্ড। খান্ড যে কোনো বাজারে মার্কেটে কিনতে পাওয়া যায়। খান্ড হচ্ছে এক প্রকার চিনির গুঁড়ো, কিন্তু ঠিক চিনি নয়, চিনির গুঁড়ো বলতে পারো। খান্ড তোমরা কিন্তু বাড়িতে বাজারে গেলেই মার্কেটে যে কোনো গ্রসারি শপে কিন্তু খান্ড পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, খুব সহজেই পাওয়া যায়। এবার যদি একান্ত খান্ড না পাওয়া যায় তাহলে কি করবে, তাহলে দেবে চালের গুঁড়ি। চাল গুঁড়ি দিয়ে দেবে, দিয়ে ভালো করে মিক্স করে এটা তৈরি হলো একটা স্ক্রাবার। বন্ধুরা মুখ থেকে যে কোনো ডার্ট, দাগ ছোপ তুলতে স্ক্রাবিংটা কিন্তু খুব জরুরি। হালকা হাতে ঠিক এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে স্ক্রাবিং করবে। আপ স্ট্রোকে ওপর দিকে স্ট্রোক দিয়ে দিয়ে স্ক্রাবিং করবে, তোমার ডেড স্কিন রিমুভ হবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস ফেসে যদি থাকে সেটা রিমুভ হয়ে যাবে, সেটা আলগা হয়ে বেরিয়ে আসবে। স্কিনের ওপরের লেয়ারে যে ট্যানটা পড়ে গেছে সেটা কিন্তু উঠে যাবে। ভীষণ ভালো কাজ দেয় বন্ধুরা এই টক দই। শুধুমাত্র টক দই দিয়ে তোমরা যদি মুখ ধোও, রেগুলার যদি তোমরা টক দই দিয়ে মুখটা শুধুমাত্র ধুয়ে নিতেও পারো, তাহলেও দেখবে স্কিন সফট, নরম, মসৃণ হয়ে যাবে, টান টান হয়ে যাবে। টক দইয়ের মধ্যে যে একটা ফ্যাট থাকে না, সেটা তোমার স্কিন থেকে একটা জেল্লা বের করে আনবে, স্কিনের ভেতর থেকে গ্লোয়িং করবে। তো দেখো আমি একটুখানি 1-2 মিনিট স্ক্রাবিং করার পর মুখটা ধুয়ে চলে এসেছি। শুধুমাত্র স্ক্রাবিংটা করার পরেই আমার মুখটা দেখো কতটা গ্লো করছে। আর বিশ্বাস করো একবার করে দেখো, তোমরা নিজেরা হাত দিলে মানে বেবি সফট স্কিন হয়ে গেছে।
এবার চলে যাব সেকেন্ড স্টেপে, বানাবো একটা ফেস প্যাক। তার জন্যেও নিলাম একটু টক দই। যেহেতু এটা দই ফেসিয়াল, গরমকালে এই দই ফেসিয়াল তোমার স্কিনকে কিন্তু ভীষণ উজ্জ্বল চকচকে করবে, ইনস্ট্যান্ট গ্লো দেবে, মনে হবে কোনো দামি ফেসিয়াল তুমি করিয়ে এসছো। টক দইয়ের সাথে মিক্স করলাম এখানে 1 চামচ বেসন। খুবই সিম্পল ঘরোয়া রেমেডি, কিন্তু খুব এফেক্টিভ। দিলাম আমি অল্প একটু কস্তুরি হলুদ। যদি কস্তুরি হলুদ না থাকে রান্নার হলুদ ব্যবহার করতে পারো। এক চুটকি দেবে, সামান্য একটু হলুদ দেবে। হলুদটা এখানে হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টি ব্যাকটেরিয়ার কাজ করবে। এই যে গরমকালে দেখবে ফোঁড়া, ফুন্সি, ব্রণ, দানা দানা এই সবগুলো কিন্তু খুব বেশি হয়, ঘামাচি হয়ে যায়, মুখের মধ্যে র্যাশ হয়ে যায়, বিভিন্ন রকম ফাঙ্গাল ইনফেকশান কিন্তু হয়। মেচেদা পিগমেন্টেশনও কিন্তু এক প্রকার ফাঙ্গাল ইনফেকশান, সেগুলোকে কিন্তু দূর করবে এই হলুদ। তো ফেস প্যাকটা খুব ভালোভাবে গুলে নিয়ে ফেসে সুন্দর করে লাগিয়ে নেবে। তো দেখো আমি হাত দিয়ে এটা সুন্দর করে ফেস প্যাকটা মুখে আগে সম্পূর্ণ ফেসে লাগিয়ে নেবে। আর বন্ধুরা এটা কিন্তু ছেলেরাও করতে পারবে, বাচ্চারাও করতে পারবে, ছেলে মেয়ে বাচ্চা বড় সবাই করতে পারবে। এটা খুবই ন্যাচারাল একটা রেমেডি, যেটা কোনো রকম সাইড এফেক্ট নেই, খারাপ কিচ্ছু করবে না। স্কিন কিন্তু তোমার দিনে দিনে উজ্জ্বল ফর্সা হবে। এই যে বয়সের ছাপ এসে যাচ্ছে, স্কিনের মধ্যে যে একটা ডালনেস এসে যাচ্ছে, স্কিনটা টান টান করবে। তো ফেস প্যাকটা অন্তত 15 থেকে 20 মিনিট ফেসে রাখতে হবে। তো দেখো ফেস প্যাকটা শুকোবার জন্য আমি এখানে এই ছোট্ট মিনি ফ্যানটা আমি ইউজ করছি। এই মিনি ফ্যানটা আমার একটা মানে বন্ধু বলতে পারো, আমি সবসময় এটাকে নিয়ে নিয়ে ঘুরি। দেখো এটা দিয়ে ছোট্ট আগারোর এই মিনি ফ্যানটা দিয়ে আমি হাওয়া দিয়ে ফেস প্যাকটা শুকিয়ে নিচ্ছি। এটা 3টে স্পিড থাকে, খুব ভালোভাবে কিন্তু কাজ দেয়। তো আমি মুখটা দেখো আমার অল্প শুকিয়ে গেছে, যখন পুরোপুরি খড়মড়ে হয়ে শুকোবে না তখন আমি একটা ভিজে টাওয়েল দিয়ে মুখটা মুছে নিচ্ছি। বন্ধুরা তোমরা একবার ট্রাই করে দেখো, আমার কথা শুনে অন্তত একবার ট্রাই করে দেখো, তোমরা মানে অবাক হয়ে যাবে, এত ভালো রেজাল্ট এটা। আমি যাকে যাকে বলেছি তারাই কিন্তু খুব হ্যাপি হয়েছে আর আমাকে বলেছে সত্যি মুখের মধ্যে একটা গ্লো চলে এসছে, ইনস্ট্যান্ট গ্লো। তোমরা নিজেরাই হয়তো বুঝতে পারছো আমার ফেসটা কতটা গ্লো করছে। তো এটা অবশ্যই একবার ট্রাই করো, ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবে না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আগামী দিনেও আমি এই ধরনের অনেক ভালো ভালো স্কিন কেয়ার যেগুলো আমি নিজে ব্যবহার করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতন বাই বাই।